4 আসনের মাননীয় সাংসদ জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন এমপি মহোদয় এ পর্যায়ে তার বক্তব্য প্রদান করছেন। জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সন এমপি মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। Union chairman, Faridpur union chairman gold cup football tournament 2024-এর আজকে ফাইনাল খেলার যেই অনুষ্ঠান, সেখানে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ফরিদপুর জেলার সম্মানিত চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন শাহাদাত ভাই, উপস্থিত আছেন আমাদের উপজেলা চেয়ারম্যান, আমাদের আজকের সভা এই আপনার যে আয়োজন, এই ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের সভাপতি আমাদের সামান্য কিছুদিন যিনি এই আমাদের ভাঙ্গা উপজেলার দায়িত্ব নিয়ে যিনি সুনামের সাথে তার দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং ভাঙ্গা একটা নতুনত্ব তৈরি করেছেন আমাদের ভাঙ্গার উপজেলা নির্বাহী কর্মকর্তা, এবং সাথে আছেন উপজেলা চেয়ারম্যান, অ্যাডিশনাল আমাদের এই অতিরিক্ত পুলিশ সুপার, যিনি খুবই দক্ষতার সাথে ভাঙ্গার আইন শৃঙ্খলা রক্ষা করে যাচ্ছেন, আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ভাঙ্গা। সাথে আছেন আমার সাথে আজকে উপস্থিত হয়েছেন কিছুদিন আগে যিনি চরভদ্রাসন থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জনাব আনোয়ার আলী মোল্লা। এটা তালি হবে আনোয়ার আলী মোল্লার জন্য। তার পাশে আমাদের ঝাড়ুয়া সহ সকল সরকারি কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল নেতৃবৃন্দ আছে এখানে উপস্থিত আছেন, প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইরা এবং প্রশাসন, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন সহ সকলে এখানে উপস্থিত আছেন। আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে 11 বছর তিনবার আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমরা প্রায় ইউনিয়নে এই স্টেডিয়ামে আমরা অনেকবার আসছি খেলা দেখার জন্য, তবে এ যাবৎকালের সর্বোচ্চ সুন্দর এবং সর্বোচ্চ মানুষের উপস্থিতি ছিল আজকের এই ফাইনাল খেলায়। এর জন্য আমি মনে করি এই খেলা আয়োজন করার জন্য সর্বপ্রথম এই ফরিদপুর জেলার 81টা ইউনিয়নে যে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে এবং এইটা যে আয়োজন করেছেন, আমি ফরিদপুর জেলা প্রশাসক যিনি তার দায়িত্ব নিয়ে আমাদের এত বড় একটা খেলা উপহার দিয়েছেন, সাথে সাথে আমাদের স্টেডিয়ামে আসছেন, আমি আমার তিন থানার জনগণের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই খেলাধুলা, আমাদের এই ফুটবল খেলা যদি আমাদের এই ঐতিহ্য, এটা যদি এইভাবে আয়োজন করা হয় এবং আমরা সবাই মিলে যদি করি, তাহলে আমাদের দেশের থেকে আমরা ইনশাল্লাহ খেলাধুলার মাধ্যমে মাদককে আমরা মাদক মুক্ত হতে পারবো ইনশাল্লাহ। আমাদের পূর্বপুরুষ, আমার বাবা, আমার বড় ভাই সবাই ফুটবল খেলতেন, আমার দাদাও ফুটবল খেলতেন। তা আমি মনে করি যে এই খেলাধুলার মধ্যে আমাদেরকে এত সুন্দর একটা আয়োজন করেছেন ভাঙ্গা উপজেলা উপজেলা পরিষদ এবং আমাদের বিশেষ করে আমাদের টিওনো সাহেব, উনি গত 4 দিন আগে আমি ঢাকায় যাচ্ছিলাম, আমি বলতে আমি আবার 5-7 দিন পর আসবো, উনি বলছে আপনাকে আসতেই হবে স্যার, কারণ এই খেলা যে আয়োজন, এই যে খেলা, এটা আপনি থাকবেন। এবং আমরা আশা করি আজকে দুইটা দল, দুইটা তুজারপুর এবং ঘারুয়া, তারা দুইটা দলে এত চমৎকার খেলছে, এত চমৎকার, এমন খেলা অনেক দিন দেখি না। তবে আমি দুইটা দলকে ধন্যবাদ জানাবো যে তাদের প্রিপারেশন খুবই ভালো ছিল। আমাদের ঘারুয়া ইউনিয়নে আজকে বিজয়ী হয়েছেন, তাদেরকে আমি বলবো যে ইনশাল্লাহ যত সহযোগিতা লাগে, যত সাপোর্ট লাগে, এই 81 ইউনিয়নের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ভাঙ্গায় আনতে হবে। আমাদের ইউনিয়ন চেয়ারম্যান, ঘারুয়া ইউনিয়নের চেয়ারম্যান এখানে আছেন মনসুর মুন্সি সাহেব, ঘারুয়ার অনেক সিনিয়র নেতারা আছেন। আপনারা পরিকল্পনা করেন এই টিম যেন ফরিদপুরের এই বিজয় আমরা নিয়ে আসতে পারি, আমরা এই ভাঙ্গার মাটিতে আনতে পারি। যা লাগে, যেটা লাগে আমি আছি আপনাদের সাথে। এবং ইনশাল্লাহ আমি আশা করি আজকে খেলা দেখে যে অবশ্যই যদি দুইটা টিম যাইতে পারতো, ওই নিয়ম থাকতো, তাহলে তুজারপুর আর ঘারুয়া দুইটাই যাইতো। যেহেতু নিয়ম নাই, তাই ইনশাল্লাহ ঘারুয়া গেছে। আমরা সবাই আছি, আমাদের সাথে আলোচনা করবেন আমাদের প্লেয়ারদের জন্য কিভাবে এই টুর্নামেন্টের বিজয়ের যে শেষ উপহার, বিজয়ের যে আনন্দ, সেটা ভাঙ্গার মাটিতে আনতে হবে। আপনারা পারবেন না? আমরা সবাই ইনশাল্লাহ ফাইনালে গেলে পুরা ভাঙ্গা যাবো ফরিদপুরে খেলা দেখতে। ব্যবস্থা আমি করবো, আমরা যাবো সব একসাথে ইনশাল্লাহ। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এত সুন্দর একটা খেলা আজকে উপভোগ করলাম। আমি আমার হৃদয় দিয়া বলতেছি যে আসলে এমন খেলাধুলা যদি আমাদের এই তিন উপজেলায় আমরা চালায় যেতে পারি, অবশ্যই বঙ্গবন্ধু সোনার বাংলা, শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ এবং এদেশের মানুষকে যে মাননীয় প্রধানমন্ত্রী একটা স্বপ্ন দেখাচ্ছে স্মার্ট বাংলাদেশের, ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা স্মার্ট বাংলাদেশ করতে পারবো ইনশাল্লাহ। আমরা আবারও দেখা হবে। এবং প্লেয়ারদের আমি ধন্যবাদ জানাচ্ছি, অনেক দুইটা টিমই এত চমৎকার, আমি মনে হয় 5 মিনিটও চোখ এদিক ওদিক করতে করতে পুরো টিম খেলাটা শেষ হয়ে গেছে। তাই আমি মনে করি এত সুন্দর খেলা উপভোগ করছি আমরা সবাই। আমরা হাজার হাজার দর্শক, প্রায় আজকে 20,000 দর্শক আমার মনে হলো, কম হবে না, বেশি বাইরে। হ্যাঁ, তাই আশা করি এরকম খেলাধুলা আমাদের উপজেলা পরিষদ, আমাদের রাজনৈতিক নেতারা সবাই মিলে একত্রিত হয়ে আমরা এটা আয়োজন করবো। আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি যার যার চিন্তায় আজকের এই টুর্নামেন্ট, জেলা প্রশাসককে আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, ফরিদপুরের জেলা প্রশাসককে, সবাইকে ধন্যবাদ। এবং আজকে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সরকারি কর্মকর্তারা এখানে বসে এই 20,000 দর্শকের, এই বাংলার মানুষ, তারা যে শৃঙ্খলাবদ্ধ, তারা যে ভদ্র, তারা যে ভালো, এত বড় একটা খেলা, একটা টু শব্দ কোথাও হয় নাই।
তাই আমি মনে করি যে আজকে আমরা আবারও প্রমাণিত হয়েছে ভাঙ্গার মানুষ তারা অবশ্যই তারা পারে, তারা ভদ্রতা পারে, তারা খেলাধুলা পারে, তারা ভালোবাসায় পারে, ইনশাল্লাহ তারা আগামীতে আন্দোলনেও পারবে। সবাইকে ধন্যবাদ। আর এই মাঠে সর্বোচ্চ কষ্ট আমি মনে করি যে আজকে ছোট্ট একটা উপহার তার হাতে তুলে দিব, কারণ সে যেই পরিশ্রম এই বাচ্চাদের খেলাধুলার জন্য করে, সে আমাদের এই মাঠের দায়িত্বে আছেন আমাদের তানভীর। তানভীর কই? তানভীর ভাই চলে আসেন। সে এই খেলাধুলার জন্য এত কষ্ট করে, আমি যখনই মাঠে আসি সব সময় সে থাকে এবং এই আজকের এই স্টেডিয়ামটার সার্বিক দেখে, তাকে একটা ধন্যবাদ করতালির মাধ্যমে তানভীর ভাইকে একটা তালি দেওয়া হোক। সবাইকে ধন্যবাদ।